যদি না কোন উপদেষ্টার ষড়যন্ত্রে লিপ্ত আমাদের কাছে নাম আছে পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে চারজন সকল নিয়োগকে নিয়ন্ত্রণ করে নতুন করে যদিও নির্দলীয় সরকার প্রশাসনকে একটি দলের দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করে আমি পুলিশের গুরুত্ব কর্মকর্তার সাথে আলোচনা করেছিলাম সেখানে কথা যে চাপ দলের লোকদেরকে নিয়োগ দেওয়ার জন্য আমরা বলতে চাই কোন একটি দলের লোককে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল এবং পুলিশ প্রশাসনে বসিয়ে যে নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র চলছে এতে নির্বাচন সুস্থ হওয়ার কোনো লক্ষণ দেখি না এরকম একটি নির্বাচনে দুই হাজার চব্বিশের মতো নির্বাচনে দুই হাজার আঠারোর মতো প্ল্যান্ড নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে না আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে চাই আজকে হুঁশিয়ারি দিতে চাই না আজকে দৃষ্টি আকর্ষণ করতে চাই প্রশাসনের যে অবস্থা এবং যে ষড়যন্ত্র চলছে এটাকে বন্ধ করুন নিরপেক্ষ সৎ যোগ্য লোকদেরকে গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করুন আর গত পরশুদিন জনপ্রশাসনের একজন সচিব নিয়োগ করেছে আমরা আগে সরকারকে বলেছিলাম এই জায়গাটি নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ এর মাধ্যমে ডিসিএসপি টিওনো টিওনোদের নিয়োগ হয়ে থাকে বিভাগীয় কমিশনারদের নিয়োগ হয়ে থাকে এবং এইখানে একজন নিরপেক্ষ যোগ্য ব্যক্তিকে সৎ ব্যক্তিকে নিয়োগ দেওয়া দরকার সরকারের উপদেষ্টা আমাদেরকে করেছিলেন যে আমরা এখানে কোনো দলীয় লোক দেব না আমরা এখানে কোনো অসৎ লোক দেব না আপনারা নিশ্চিত থাকেন যে আমরা নির্দলীয় সৎ এবং যোগ্য লোককে সেখানে বসাবো কিন্তু আমরা বিশ্বের সাথে লক্ষ্য করেছি আমাদের সাথে কথা বলার একদিন পরেই এমন একটি ব্যক্তিকে সেখানে নিয়োগ করা হয়েছে যার অতীতের দুর্নীতির ইতিহাস অনেক লম্বা সে একটি দলের প্রতি পরিপূর্ণভাবে অনুগত এবং আমরা পরশুদিন তিরিশ জনের একটা তালিকা দিয়েছি যারা বিভিন্ন সময়ে বিভিন্ন বিশেষ দলের ছাত্র এবং রাজনৈতিক দলের বিভিন্ন পোর্টফোলিওতে দায়িত্ব পালন করেছে আমরা আজও দেখছি তাদের কণ্ঠ রেকর্ড আছে মিছিগে তারা কি বক্তব্য রাখেন তার খবর আছে আমরা জনগণের কাছে আপনাদেরকে এখন প্রকাশ করছি না সুযোগ করে দিতে চাই আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই যদি সমাগত সাবধান না হন তাহলে জনসমূকে নাম প্রকাশ করা হবে জনগণের যদি জানে আপনারাই জুলাই আগস্টের বিপ্লবের শহীদদের প্রতি বিশ্বাসঘাতকতা করছেন আপনারা এই রক্তের বিনিময়ে উচ্চিত দ্বিতীয় স্বাধীনতা গণতন্ত্র মানুষের অধিকারের যে সুযোগ আছে তার সাথে বেইমানি করছেন আজকে যারা পনেরো বছরের বেইমানির জন্যে তাকে বিতাড়িত হয়েছে দেশে থাকলেও সূর্যের মুখ দেখার সুযোগ পাচ্ছেন না আপনাদের পরিণতি তার চোখ খারাপ হবে আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই আপনি ভালো মানুষ মানুষ মনে করে আমরা মনে করি কিন্তু মানুষ বলে আপনি নাকি সরল সোজা প্যাজ বুঝেন না সরকারে থাকতে হলে সরকার চালাতে হলে সরলতা যেমন প্রয়োজন প্রয়োজন ষড়যন্ত্রকারীদের আপনার আশেপাশে যারা আছে তাদের ভিতরে সকলেই ভালো মানুষ নন আপনার খুব কাছের দু তিনজন লোক প্রয়োজনের নাম পরে বলবো বলেছি আপনাকে বিভ্রান্ত করছে ভুল বুঝাচ্ছে মিথ্যা তথ্য দিচ্ছে আপনাকে অন্যায়ভাবে ব্যবহার করছে আপনি তাদেরকে সরান নাহলে জনগণ সরিয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি করবে এই হচ্ছে আমার প্রথম কথা এটা মনে করার কোন কারণ নাই বাংলাদেশ এখন দুই হাজার চব্বিশ সাল এটা মনে করার কারণ নাই দুই হাজার আঠারো সাল আবার বাংলাদেশে এরকম কাণ্ড কারখানা করে আওয়ামী লীগ কিছুদিন ছিল পার পায়নি আর এখন যুবকদের ভিতরে যে চেতনা অন্যায়ের বিরুদ্ধে ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা কয়েক মিনিটও টিকতে পারবেন না প্রিয় ভাইরা এই সরকার ওদা করেছিল যে তারা বাংলাদেশে সংস্কার করে রিফর্ম করবে এবং সংস্কারের জন্য একটি কমিশন করা হয়েছিল আমরা বৌদ ধরে এখানে অনেক আলাপ আলোচনা করেছি একটি দল কথাই বলে আমরা সংস্কার চাই আবার সংস্কারের ঐক্য বাস্তবায়ন করতে গেলে প্যাঁচ লাগাই দেয় এবং এইভাবে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে সময় ক্ষেপণ করে তারা ওই সংস্কার বাস্তবায়নের কাছ থেকে সংকুচিত করার ষড়যন্ত্র করছে জনগণ বুঝে যদি জনগণ ফাইনালি দেখে যে সংস্কার আর হচ্ছে না তাহলে সংস্কারকে করার জন্য সরকারকে বাধ্য করার জন্য যেভাবে মাঠে নেওয়া দরকার আমরা সেভাবে মাঠে নামব অনেক আলোচনার উপরে আমরা শুরু থেকেই বলেছিলাম সকল দল যদি এক জায়গায় প্যাকমত না হয় তাহলে সংস্কার ইস্যুতে গণভোট অর্জন করা কারণ জনগণই হচ্ছে সুপ্রিম অথরিটি এটা খুব সোজা কথা যে আমি আপনি এক হইতে পারি না তো জনগণ ডিসাইড করুক তারা শেষ পর্যন্ত গণভোটের জন্য রাজি হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই বিএনপি কে ধন্যবাদ জানাই কিন্তু যে কৌশলটা তারা করছে মানতে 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 আড়াই মাস সময় পাঠিয়ে দিয়েছে এটা আমরা বুঝি এটা যে ক্ষেপণের টেকনিক এটা আমরা বুঝি শুরু থেকে যখন তারা সময় ক্ষেপণ করছিল সেটা আমরা বুঝেছিলাম কিন্তু আমরা ধৈর্য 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 ধরেছিলাম এই জন্যেই যে আমরা চেয়েছিলাম সময় ক্ষেপণ করলেও টাইনা, টাইনা টাইনা টুনা। ওই গণভোটের কাছে ইনশাল্লাহ নিয়ে তারা সময় ক্ষেপণে বিজয় অর্জন করেছে আমরা সবাইকে গণভোটে তারা সহ নেওয়ার সাথে আমরাও বিজয়ী হয়েছি গণভোট এখন সকলের ঐক্যবদ্ধ একটি সিদ্ধান্ত কিন্তু এখনো একটু প্যাচ খেলার চেষ্টা করতেছে সেটা হচ্ছে বলছে যে গণভোট এবং জাতীয় ভোট একসাথে হইতে হবে তো জাতীয় ইলেকশন তো গণভোট আগে হইতে হবে এই জন্যে গণভোটে অনেক সংস্কার প্রস্তাব আছে যেটি পাশ হলে জাতীয় নির্বাচনের প্যাটার্ন নির্বাচনের ধরন নির্বাচনের আওতা নির্বাচনের পয়েন্টস অনেক কিছুর পরিবর্তন হয়ে যাবে তারা একমত হয়ে জনচাপে জনরসের ভয়ে গণভোটে এক পথে বাধ্য হইয়া আবার ওইটাকে নিয়ে এখানে প্যাঁচ করার চেষ্টা করছে একসাথে যদি গণভোট এবং জাতীয় নির্বাচন হয় তাহলে অনেকগুলো সমস্যা একটা সমস্যা আপনাদেরকে উল্লেখ করি যেমন আমাদের জুলাই চারটার যেটা সংস্কার প্যানেল আমরা করেছি সংস্কারের যে কতগুলো দাবি হচ্ছে এই একটা হচ্ছে আপার হাউজে পিয়ার সিস্টেমে নির্বাচন জনগণের পিয়ার পার্লামেন্ট মেম্বারদের পিয়ার জনগণের পিয়ার মানে হচ্ছে সকল জনগণের ভোটে আপার হাউজের সদস্য নির্ণত হবে যে দল যে পার্সেন্টেজ ভোট পাবে সেই দলের সেই পার্সেন্টেজের মেম্বার অফ আপার হাউজ নির্বাচিত হিসাবে নির্ধারণ করে এখন এটা যদি নির্বাচনের আগে না হয় তাহলে নির্বাচনের আপার হাউজের যে একটা ব্যালট থাকবে লোকদের নাম থাকবে সেটা করা সম্ভব নয় তারা যুক্তি দিচ্ছেন যে পার্লামেন্ট নির্বাচনের যে ভোট হবে যদি আপার হাউস সেই পার্লামেন্টের পরে অ্যাপ্রুভাল পেয়ে যায় জনগণের তাহলে সেই হারে আপার হাউসের মেম্বার নির্ধারিত হবে তাহলে ভোট হয়ে যাবে আগে নির্ধারণ হবে পরে যদি আপার হাউস পাশ না করে গণভোটে তো তাহলে তার আপার হাউস হওয়ার সুযোগই আর থাকলো না এই একটি জন্মের আগে ভোট ভোটটা হবে কি যে পুরুষ ছেলে ছেলের নামে এখনো হয় নাই সায়েন্টিফিক ওয়েতে যেভাবে নির্ণয় করা যায় সেটাও এখনো সময় আসে নাই এই সময় যদি আপনি ভোট করেন যেটা ছেলে হবে না মেয়ে হবে এই ভোটটা সঠিক হবে এটা তো গণকের ভোট হবে তারা চাচ্ছেন আপার হাউস হবে পরে ভোট হয়ে যাবে উৎপর টাইপের কথা রেট্রেসপেকটিভ ইফেক্ট বলছে রেট্রেস ইফেক্ট সকল ক্ষেত্রে চলে না কেউ যদি কোর্টে যাবে যে আপনি নির্বাচন করছেন আগে আপারস গঠন করছেন পরে গঠনের আগেই নির্বাচন এটা বৈধ হইতে পারে না তাহলে কোর্ট সেটাকে স্থগিত করে দেবে এটা তারা চায় জনগণের কথা বলছে কিন্তু হয় না মুখ মে শেখ ফরিদ বগল মে ভিন্ন রকম চিন্তা আমরা কাজ গিয়েছিলাম আপনারা টেলিভিশনের বন্ধুদের মাধ্যমে জানতে পেরেছে আমরা বলেছি যে গণভোট হচ্ছে একটা সিম্পলিস্ট বোর্ড এখানে কোনো দল নাই কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই ব্যালট একটা থাকবে জনগণ হা অথবা না লিখবে আমাকে প্রশ্ন করা হয়েছিল সেখানে এবং সাংবাদিকেরা যে সময় আছে এইটা কি সম্ভব বাংলাদেশের ইতিহাসে একটি গণভোট হয়েছিল একুশ দিনে আর একটি গণভোট হয়েছিল মাত্র সতেরো দিনে এবং সতেরো দিন একুশ দিনের নির্বাচনের গণভোটে আজ পর্যন্ত কেউ কোনো প্রস্তুত হলেনি প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা ইলেকশন কমিশনকে বলে আসছি যে এই নির্বাচনে এক মাসের ভিতরে গণভোট করা সম্ভব যদি আজকে হচ্ছে অক্টোবরের চোদ্দ নভেম্বরের পনেরো যদি গণভোট হয় নির্বাচন যদি ফেব্রুয়ারির ষোলো তারিখ হয় তাহলে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি আড়াই মাস আমাদের হাতে থাকে একটি নির্বাচন আগে থেকে প্রস্তুতি চলছে আড়াই মাস পর আরেকটি নির্বাচন এখানে ভেজালের কিছু নাই আর একটি কথা তারা বলে মানুষ বলে কেউ কেউ যে নির্বাচনের আগে আরেকটি নির্বাচন করার ঝুঁকি নেওয়া ঠিক হবে কি না কেন যে নির্বাচন নিয়ে যদি ঝামেলা তৈরি হয় ম্যানেজমেন্ট ঠিক না হয় যদি হজবরণ হয়ে যায় তাহলে তো মানুষের আস্থা কমে যাবে জাতীয় নির্বাচন ক্ষতিগ্রস্ত হইতে পারে কথাটি যুক্তি তার চেয়ে আরো বড় যুক্তি হচ্ছে যে আপনি যদি হজবরল হয়ে যায় তাহলে হজবরলের এই বেজালটা আপনি আগে টেস্ট করে ঠিক করে ফেলা ঠিক হবে না পুলিশ আপনাকে কপারেট করে কিনা সিভিলাইটেশন কপারেট করে কিনা ওরা নিউট্রাল কিনা আপনার লোকেরা ঠিক মতো বুঝতে আছে কিনা এটা তো আগেই টেস্ট হয়ে গেলে ভালো যেটা যেটা দুর্বলতা এটা জাতি নির্বাচনে আমরা রিপেয়ার করে আর টেস্টের আগে একবার নতুনভাবে সব ভেজাল সব অযোগ্যতা সব নন নিয়ে যদি আপনি প্রথমেই জাতি নির্বাচনে যান আর সেখানেই যদি ভেজাল ভূতাত্ত্বের উপরে ছাপাইয়া হজবর লন্ডবন্ড হয়ে যায় নির্বাচন তো তাহলে তো জাতির জন্য একটা মারাত্মক পরিণতি তৈরি করে আপনার যুক্তি ঠিক আমার যুক্তি ডবল ঠিক আমি এটা বলতে চাই না যে আপনারা যে যুক্তি দেন এগুলো বেঠিক ঠিক কিন্তু আপনার দুই পয়েন্ট আমার সাত পয়েন্ট তাহলে জিতবে কারা কালকে ইলেকশন কমিশনে বলি আসছি মাননীয় ইলেকশন কমিশন নিজেদের বিপদ নিজেরা জাতীয় নির্বাচন প্রথম করে ডেকে আমরা আগে চেয়েছিলাম যে স্থানীয় সংসদ নির্বাচন হোক নানা কারণে ব্যাখ্যা দিতে চাই না তখনও বলছিলেন যে এটা করে যদি ফেল করি তাহলে তো ফেল করলে তো এটাতে করাই ভালো জাতিটাতে করলে তো সব ফেল অনেক বড় বড় মেধাবীদের দেখছি মাথা খোলে না খুব সিম্পল বাংলাদেশের জাতীয় নির্বাচনের সুষ্ঠুতা জাতীয় নির্বাচনকে সুচারু ভাবে পরিচালনার জন্য জাতীয় রাজনীতিকে দলীয় প্রভাবমুক্ত করার জন্য জাতীয় নির্বাচন ইলেকশন কমিশন সংশ্লিষ্ট অফিসার পুলিশ সিভিল তাদের ভূমিকা যাচাই পর্যালোচনার জন্য এবং আমাদের যে সংস্কার রিফর্ম এবং নির্বাচন দুটো আলাদা এটার স্বতন্ত্র বৈশিষ্ট্য রক্ষার জন্য নভেম্বর মাসে আলাদাভাবে ভাবে গণভোট দিতে হবে এটা আজকে শুধু একটি দলের দাবি নয় এটা আমাদের এখানে সবচেয়ে লম্বা কালো টুপি নিয়ে তিনি আসছেন আসতে বলতেছি আশরাফ আলী আকন সাহেব তাকেও আপনারা চিনেন উনি বেশ রাজনীতি বুঝে বিশ্লেষক এবং বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ দলে প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন সাহেব অন্যরা আজকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়েছেন এখানে আসছেন করছেন যাত্রা বাড়ি থেকে গাবতলি পর্যন্ত বিশ কিলোমিটার রাস্তা আমরা মানব বন্ধনের জন্য রাস্তা দাঁড়িয়েছে এই ধরনের রাস্তায় দাঁড়াইলে সরকারের কানে পানি যায় না আমাদের আমার একটা অভিজ্ঞতা আছে আমাদের প্রেস ক্লাবের সামনে কিছু লোক দাবি দিয়ে হাঙ্গার স্ট্রাইক করতেছে প্রায় চল্লিশ দিন হাঙ্গার স্ট্রাইক কয়দিন চল্লিশ দিন ইন কেস নানা কথা তো আসেই থাকলেও বসেছি কেউ আসে কেউ আসে ওই সময় আমি কয়েক ঘিরির জন্য ইস্তাম্বুল গেছিলাম আমার হোটেল ছিল পার্কের পাশে দেখলাম যে কোনো একটা মিছিল প্ল্যাকার্ড নিয়ে তারা পার্কে গিয়ে বসে আছে আমি বাগনা যে লোকগুলো কত বেকুকুর রাস্তাও গেরাও করে নাই রোডও বন্ধ নাই মিছিল কইরা পার্কে বইয়ে নিছিল তো তাদের দাবি পূরণের তো কোনো আশাই নেই কিন্তু বিকেলবেলা দেখলে যে তারা আর নাই জিজ্ঞেস করলাম কেন ওই মন্ত্রী আসছিল পার্কে কথা হয়েছে দাবি পূরণ হয়েছে তারা চলে